একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনারা কখন আসলে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, কিভাবে প্রস্তুতি গ্রহণ করবেন সে বিষয়ে আলোচনা করব। তো আসলে আপনার বাজেট কত হলে আপনি আবেদন করতে পারবেন ইউকের বিশ্ববিদ্যালয়গুলোতে? আপনার বাজেট ধরে নিতে হবে টিউশন ফির 75% যাতে জমা করা থাকে, তাহলে আপনি মোটামুটি আবেদন করার মতন প্রস্তুতি গ্রহণ করে ফেলছেন ধরা যায়। আর কিছু কিছু বিশ্ববিদ্যালয় আছে যেখানে মোটামুটি 100%ই পে করতে হয়, যেমন wrexham ইউনিভার্সিটি, এখানে টিউশন ফি 100%ই পে করতে হয়। তো টিউশন ফির 100% পে করলে একটু উপকারও আছে, কারণ বাংলাদেশে থেকে যদি আপনি ফুল টিউশন ফি পে করতে পারেন তাহলে Uk আসার পর অনেকাংশেই টেনশন দূর হয়ে যায় যে টিউশন ফি জমানো, কাজ করে টিউশন ফি জমানো একটা মাথার ভিতরে হেডেক থাকে যে টিউশন ফি দিতে পারবো কি পারবো না, বা টিউশন ফি দিতে না পারলে আসলে কাজ উইথড্র করে ফেলে কিনা, কিংবা পরীক্ষা টরীক্ষা খারাপ হয় কাজের জন্য অনেকে চিন্তায় থাকেন যে কীভাবে এতগুলো টাকা জোগাড় করব। সেজন্য আপনি যদি টিউশন ফি মোটামুটি 100% পে করতে পারেন তাহলে খুবই লাকি এবং ভালো। আর যদি একেবারে না পারেন অন্তত 75% পে করার মতো মন মানসিকতা থাকতে হবে, তো বা 75% পে করে আসবেন। কিছু কিছু ইউনিভার্সিটি আছে যারা 50% দিলেই মোটামুটি কাজ লেটার দিয়ে দেয় বা আপনার অ্যাডমিশন কনফার্ম করে দেয়। তো আমার পরামর্শ হবে আপনি 50% না, আপনি 75% বা পারলে 100%ই পে করে আসবেন। এতে করে অনেক সুবিধা আছে যেগুলো আপনি থাকতে থাকতে বুঝতে পারবেন। যাই হোক, তো আপনি আপনার বাজেট কত হলে মোটামুটি আপনি ইউকের ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে পারেন? বাজেট এক এক ইউনিভার্সিটিতে এক এক রকম এবং এক এক সাবজেক্ট ওয়াইজ আপনার টিউশন ফি ডিপেন্ড করে। তো ম্যাক্সিমামে আমি যদি অ্যাভারেজে দেখি ইউনিভার্সিটিগুলোতে মাস্টার্সের জন্য, মাস্টার্সে মোটামুটি টিউশন ফি অ্যাভারেজ মোটামুটি 15,000 পাউন্ড পড়ে যায়, এর থেকে কম বেশি ভ্যারিয়েবল। যেমন আমাদের ইউনিভার্সিটি wrexham ইউনিভার্সিটিতে হলো মোটামুটি 10,500 ম্যাক্সিমাম সাবজেক্টই, আর এর একটু বেশিও আছে কমও আছে। যদি হচ্ছে আপনি টিউশন ফি স্কলারশিপ পান, এখানে 2,500 পাউন্ড মোটামুটি অনেকেই পায়। আর হচ্ছে ম্যাক্সিমামই 2,000 দেয় ওরা, যে আপনি যদি এলিজিবল হন অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে আপনি মোটামুটি 2,000 পাউন্ড স্কলারশিপ ওরা দিয়ে দেয়। আর যারা আইএলস বা ভালো আইএলসের ক্রেডিবিলিটি ইন্টারভিউতে ভালো করেন বা আইএলস স্কোর ভালো থাকে, সেক্ষেত্রে দেখা যায় আরও 500 পাউন্ড স্কলারশিপ পাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনার টিউশন ফি টোটাল হচ্ছে 12,500, সেখান থেকে দেখা যায় যে 10,000 পে করতে হয়। আর সেটা যদি বাংলাদেশ থেকে পে করাটাই সবচেয়ে ভালো, পে করা যায়। আপনার হচ্ছে কীভাবে পে করবেন সেটা হচ্ছে আপনার ইউনিভার্সিটি থেকে যখন আপনার অফার আসবে, আনকন্ডিশনাল অফার আসবে, তখন হচ্ছে ওখানে সব কিছু ডিটেলস বলা থাকে। তাহলে টিউশন ফি ভেরিয়েবল, এক এক ইউনিভার্সিটিতে এক এক রকম, এক এক সাবজেক্টে এক এক রকম। তো আপনার সুবিধা মতো আপনি আসলে কত বাজেট আপনার আছে এবং হচ্ছে কত কোন সাবজেক্টে আসতে চাচ্ছেন সেগুলোর উপর ভিত্তি করে আসলে ডিপেন্ড করে অনেক কিছুই। তো আপনি যদি মনে করেন যে ম্যানেজমেন্ট সাবজেক্টগুলোতে আসতে চান এবং হচ্ছে UK পেরিফেরি ইউনিভার্সিটিগুলোতে আসতে চাচ্ছেন, সেক্ষেত্রে দেখা যায় যে খরচ মোটামুটি কম থাকে। আর যদি দেখা যায় যে সেন্ট্রাল London এ থাকেন বা হচ্ছে London এর আশেপাশে থাকেন কিংবা হচ্ছে যারা টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলো আছে, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার টিউশন ফি আরও বেশি। তবে আপনি টিউশন ফি বেশি হলেও এখানে দেখা যায় যে অনেক ধরনের স্কলারশিপ আছে, সেই স্কলারশিপগুলো যদি পান তাহলে টিউশন ফি তো মোটামুটি চলেই যাবে, পাশাপাশি হচ্ছে অ্যাকোমোডেশন এবং হচ্ছে আপনার বই পুস্তক সহ অন্যান্য যাবতীয় খরচ সবই হচ্ছে টিউশন ফি মানে বৃত্তি বা স্কলারশিপের মাধ্যমে আপনি পরিশোধ করতে পারবেন। সেক্ষেত্রে কোনো ধরনের খরচ লাগবে না, আপনার ট্রাভেল খরচও এই স্কলারশিপ থেকে পাওয়া যায়। তাহলে আপনি কীভাবে স্কলারশিপগুলোর সন্ধান পাবেন? দেখুন, স্কলারশিপ ভেরিয়েবল, এখানে বিভিন্ন ধরনের স্কলারশিপ আছে। যেমন একটা স্কলারশিপ হলো বাংলাদেশ থেকে যে সমস্ত স্টুডেন্টরা আসে সাধারণত সিভেনিং স্কলারশিপ এবং হচ্ছে কমনওয়েলথ স্কলারশিপ। এই দুইটি স্কলারশিপে মোটামুটি Uk অনেক ইউনিভার্সিটিতে এলিজিবল আছে এবং হচ্ছে আপনি পাশাপাশি প্রত্যেকটা ইউনিভার্সিটিরই নিজস্ব কিছু ফান্ড থাকে, ট্রাস্ট থাকে, এগুলো থেকেও দেখা যায় যে স্কলারশিপ পাওয়া যায়। তো চেষ্টা করতে হবে আসলে স্কলারশিপ পাওয়ার জন্য আপনাকে কিছু ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে, তারপর ক্যাপাসিটি থাকা লাগবে এবং হচ্ছে আপনার টেন্ডেন্সি থাকা লাগবে বা হচ্ছে ধৈর্য ধরতে হবে, তাহলে স্কলারশিপ পাওয়া যায়। এখন প্রথমেই আপনি আসলে কিভাবে প্রিপারেশন নেবেন যে ইউনিভার্সিটির জন্য আপনি চাচ্ছেন যে আপনি বাংলাদেশ থেকে চলে যাইতে, তাহলে আপনি খুব সহজেই হচ্ছে এই পথটা বেছে নিতে পারেন যে মাস্টার্সের জন্য যারা ডাক্তার আছেন, ডাক্তার প্রফেশন রিলেটেড যারা দেশ ত্যাগ করার খুবই ইচ্ছা, দেশ ত্যাগ করতে চাচ্ছেন, কারণ আমার মতো আমিও প্ল্যান ছিল আমার বাইরে চলে যাওয়ার, তো আলহামদুলিল্লাহ মোটামুটি চলে আসলাম। তাই যারা প্ল্যান করতেছেন যে আপনি বাইরে চলে যাবেন, বাইরে সেটেল হবেন বা হচ্ছে অন্তত ডিগ্রি করে আসবেন, বাইরে যেতে যাচ্ছেন একবার হলেও, তো সেক্ষেত্রে আপনি প্ল্যানটা আগে মাথায় যদি সেট করতে পারেন তাহলে আপনার জন্য খুব সহজ হয়ে যাবে সব কিছু। অনেকে দেখা যায় যে ফান্ড থাকে না বা হচ্ছে আপনার বাজেট পরিমাণ মতো পান না, সেক্ষেত্রে আপনার দেখা যায় যদি আপনার ইচ্ছাটা প্রবল থাকে তাহলে কিন্তু আপনার ফান্ডও তেমন সমস্যা হয় না, কারণ স্কলারশিপ অ্যাভেলেবল আছে। যদি আপনি স্কলারশিপ পেতে পারেন, আপনার যদি সে চেষ্টা থাকে তাহলে স্কলারশিপ দিয়ে হচ্ছে সব ধরনের খরচ বেয়ার হয়ে যাবে। যেমন আমি একটা যদি উদাহরণ দেই, খুব রিসেন্ট গত 2 সপ্তাহ আগে একটা ইন্ডিয়ান স্টুডেন্টের সাথে কথা হলো wrexham ইউনিভার্সিটিতে। সে হচ্ছে বিএসসি নার্সিং কোর্সে আসছে এখানে। সে ফুল ফান্ডেড টিউশন ফি মোটামুটি সব পেয়ে গেছে, ফুল ফান্ডেড স্কলারশিপ পাইছে, যার কারণে তার কোনো ধরনের খরচ লাগে না। ইভেন অ্যাকোমোডেশনে থাকে, স্টুডেন্ট অ্যাকোমোডেশনে, সেখানেও তার কোনো ধরনের খরচ পে করতে হয় না। তাহলে এ ধরনের অনেক ধরনের কোর্সগুলো আছে, যদি আপনার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনিও পাবেন, পাওয়া যায়। আবার দেখা যায় যে আপনি যদি একটু সময় নিয়ে প্রস্তুতি নিতে পারেন, আইএলটিএস যদি ভালো স্কোর করতে পারেন, যদি এমওআই ছাড়া, এমওআইতে সাধারণত স্কলারশিপ কম পাওয়া যায় বা পাওয়া যায় না বললেই চলে, সেক্ষেত্রে নিজের ফান্ডের দিয়ে হচ্ছে আসতে হয়। আপনি যদি আইএলটিএস দিয়ে আসতে পারেন, একটু সময় নিয়ে যদি আবেদন করেন, যেমন সিভেনিং স্কলারশিপ এবং কমনওয়েলথ স্কলারশিপ, এগুলো সাধারণত 1 বছর আগে থেকেই হচ্ছে আপনার হচ্ছে ডেডলাইন থাকে। যেমন আপনি ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবেন 2025-এ, তো দেখা যায় যে এরা 2024-এর দিকে হচ্ছে আপনার হলো স্কলারশিপ ওপেন করে দেয়। বিশেষ করে এদের এই স্কলারশিপগুলোর ডেডলাইন থাকে হচ্ছে অক্টোবর নভেম্বর, মোটামুটি সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর এদিক দিয়ে হচ্ছে আপনার হলো এই স্কলারশিপগুলোর আবেদন ওপেন হয় এবং হচ্ছে ডেডলাইন থাকে, এর মধ্যে আবেদন করতে হয়। তার আগে আপনাকে আরও কিছু কাজ শেষ করতে হবে। তার আগে আপনাকে আইএলটিএস দিতে হবে, ভার্সিটি থেকে আপনার অফার আনতে হবে, তারপর অ্যাপ্লাই করতে হয়। অর্থাৎ আপনার আরও এক বছর আগে থেকে প্ল্যান করতে হবে এবং হচ্ছে মোটামুটি 6-7 মাস আগে আপনাকে ভার্সিটি থেকে অফার পেতে হবে, তারপর আপনি স্কলারশিপগুলো অ্যাপ্লাই করতে পারবেন। সেটা একটু লং টার্ম, আপনাকে ধৈর্য ধরে আসলে করতে হবে, তাহলে বৃত্তি আপনার বা স্কলারশিপ আপনি পেতে পারেন। অ্যাপ্লাই করতে হয়।
যেমন।
তাহলে আপনি যদি স্কলারশিপের মন মানসিকতা থাকে বা পেতে পারেন বলে মনে হয় বা কিভাবে পাবেন, সেজন্য আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে আগে থেকেই। আপনাকে আগে আইএলটিএস শেষ করতে হবে, ভার্সিটিতে অ্যাপ্লাই করে তারপর অফার পেতে হবে, বিশেষ করে আনকন্ডিশনাল অফার, কন্ডিশনাল হলে হবে না, আনকন্ডিশনাল অফার আপনি অন্তত 2-3টা ইউনিভার্সিটি থেকে যদি পেতে পারেন, পাশাপাশি আইএলটিএসের একটা ভালো স্কোর থাকে, তাহলে স্কলারশিপে অ্যাপ্লাই করলে মোটামুটি সিলেক্টেড হওয়ার একটা সম্ভাবনা থাকে। আর পাশাপাশি হচ্ছে ইউনিভার্সিটিগুলোর নিজস্ব যে ফান্ড আছে সে বা ট্রাস্ট থাকে, এই ট্রাস্টগুলো আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এতে করেও আপনি হচ্ছে আপনার টিউশন ফি বা আদার্স যে কস্টগুলো আছে সেগুলো আপনি বিয়ার করতে পারবেন। এখন আসছি হচ্ছে, তাহলে আপনি হচ্ছে এক বছর যদি স্কলারশিপের চিন্তা মাথায় থাকে, তাহলে এক বছর আগে থেকে আপনাকে চিন্তা করতে হবে যে অ্যাপ্লাই করার, ইউনিভার্সিটি আবেদন করতে হবে এবং অফার পেতে হবে এক বছর আগে থেকে। তারপর আপনি হচ্ছে দেখা যায় যে যখনই স্কলারশিপ ওপেন হবে সাথে সাথে যাতে আবেদন করতে পারেন, কারণ তখন আপনার হাতে অফার লেটার থাকবে, আনকন্ডিশনাল অফার, এবং এই অফার দিয়ে হচ্ছে আপনি স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে ইউকেতে আপনি কোন ইনটেকে আবেদন করতে মানে করলে আপনার জন্য সবচেয়ে সুবিধা হয়? ইউকেতে আসলে ইউনিভার্সিটি যতগুলো আছে তার মেজরিটি ইউনিভার্সিটিগুলোর হলো সেপ্টেম্বর ইনটেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট নেয়। আর এছাড়াও সেপ্টেম্বর ছাড়াও জানুয়ারি, মে এই তিনটা ইনটেক হয়। এই তিনটা ইনটেকের মধ্যেই হচ্ছে সেপ্টেম্বরে সবচেয়ে বেশি স্টুডেন্ট আসে এবং সবচেয়ে বলা যায় যে প্রায় সবগুলো ইউনিভার্সিটিতে সেপ্টেম্বর ইনটেকে স্টুডেন্টদের নিয়ে থাকে। তাহলে আপনি সেপ্টেম্বরে যদি প্রিপারেশন নেন, সেপ্টেম্বরে আসলে একটু সুবিধা আছে, কারণ সেপ্টেম্বরে এই দেশে হচ্ছে সামার এর লাস্টের দিকে থাকে। তো দেখা যায় যে ঠান্ডা গরম দুইটার একটু মিশ্রণে থাকে, অত বেশি ঠান্ডা না, অত বেশি গরম না। তাহলে বাংলাদেশের যে এনভায়রনমেন্ট আছে, ওয়েদার আছে, তার সাথে রিলেশন রেখে মোটামুটি আপনি তেমন সমস্যা ফেস করবেন না। এজন্য সেপ্টেম্বরে আসাটা অনেক ভালো, কারণ জানুয়ারি আসলেও মোটামুটি শীতের ভিতরে একদম উইন্টার, আসলে মানায় নেওয়াটা একটু কঠিন হয়ে যায়। পাশাপাশি হচ্ছে আপনি মেতে যদি আসেন সেক্ষেত্রে সামার, সেক্ষেত্রে যদিও সামার কিন্তু হচ্ছে দেখা যায় যে এই ঠান্ডায় থাকে মোটামুটি। সামার হলেও অত সামার মনে হয় না আসলে, কারণ এখানে এত গরম ফিল হয় না, ঠান্ডাই থেকে যায়। যাই হোক, আজকে যেমন পরিবেশ যদিও সামার আসতেছে কিন্তু তারপরেও অনেক ঠান্ডা, এত রোদ তারপরে অনেক ঠান্ডা। তো দেখা যায় যে আপনি সেপ্টেম্বর ইনটেকটা চয়েস করতে পারেন, সেক্ষেত্রে আপনি প্রিপারেশন নিতে হবে। যদি আপনি সেপ্টেম্বরে আসতে চান তাহলে আপনি তার এক বছর আগে যে প্ল্যান করে নেবেন এবং হচ্ছে আপনার আইএলটিএস শেষ করে ভার্সিটি অ্যাপ্লাই করে দিবেন। ভার্সিটি অ্যাপ্লাই করে আপনি দেখা যায় যে ভার্সিটিগুলো অ্যাডমিশন ওপেন করে দেয় প্রায় এক বছর দেড় বছর হাতে রেখেও হচ্ছে ওরা ইনটেকগুলো ওপেন করে দেয়। তাহলে আপনি সময় নিয়ে আবেদন করে আপনি অফার পাবেন, অফার নেওয়ার পরে আপনি স্কলারশিপগুলো আবেদন করতে পারবেন। এটা হচ্ছে বাস্তবতা। আদারওয়াইজ আপনি যদি দেখা যায় যে অনেকে বলে যে ভাই স্কলারশিপ কেমনে পাবো, কেমনে কী করবো বুঝতেছি না, কখন করব। তাহলে আপনি যদি মোটামুটি প্ল্যান থাকে আপনার স্কলারশিপ পাওয়ার, সেক্ষেত্রে আপনাকে এক বছর আগেই হচ্ছে সব কিছু কমপ্লিট করতে হবে, আইএলটিএস এবং ভার্সিটি থেকে অফার লেটার পাওয়া। এগুলো পাওয়ার পরে আপনি যদি কাগজপত্র, অন্যান্য কাগজপত্রের মধ্যে সাধারণত দেওয়া যায় আপনার একাডেমিক যে ট্রান্সক্রিপ্ট আছে, তারপরে হচ্ছে আপনার যদি জব এক্সপিরিয়েন্স থাকে কিছু, যেমন হচ্ছে সিভেনিং স্কলারশিপের অন্যতম একটা হচ্ছে 2 বছরের জব এক্সপিরিয়েন্স, 2 বছর জব এক্সপিরিয়েন্স লাগবে, আইএলটিএস বা হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট লাগবে, পাশাপাশি হচ্ছে আপনার একাডেমিক যে ট্রান্সক্রিপ্ট আছে, রেজাল্ট আছে, সেগুলো লাগবে, মার্কশিটগুলো দিতে হবে। তাহলে মোটামুটি যেহেতু বাংলাদেশ সিভেন্স স্কলারশিপের আওতাভুক্ত, পাশাপাশি কমনওয়েলথভুক্ত কান্ট্রি, তো কমনওয়েলথের স্কলারশিপও পাবেন, পাশাপাশি হচ্ছে আপনি হচ্ছে সিভেনিং স্কলারশিপও অ্যাপ্লাই করতে পারবেন, খুব সহজ, তো কঠিন কিছুই না। তো এগুলো নিয়ে আসলে ধাপে ধাপে কীভাবে অ্যাপ্লাই করবেন, কীভাবে আবেদন করবেন, সেগুলো নিয়ে ধাপে ধাপে একদম প্রসেস সহ দেখাই দেব, সেটা একটু পর।
তো আপনি জাস্ট আগে ধরে নেবেন, আপনি যদি ইউকেতে ইউনিভার্সিটিতে আসতে চান, তাহলে স্কলারশিপ নিয়ে যদি আসতে চান, তাহলে আপনাকে প্রিপারেশনটা একটু দীর্ঘ সময় নিয়ে নিতে হবে। অর্থাৎ আপনি ফার্স্টে আইএলটিএস দেবেন, আইএলটিএস কমপ্লিট করার পরে ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করে আপনি হচ্ছে অফার লেটার আনবেন এবং সেটা হতে হবে অবশ্যই আনকন্ডিশনাল অফার, কারণ কন্ডিশনাল হলে হবে না। কন্ডিশনাল হলে দেখা যায় যে স্কলারশিপের ক্রাইটেরিয়ার মধ্যে আপনি আগেই বাতিল হয়ে যাবেন। তাহলে আপনাকে আনকন্ডিশনাল অফার পাইতে হবে। আনকন্ডিশনাল কন্ডিশন এগুলো নিয়ে আসলে বিস্তারিত অন্যদিন আলোচনা করব।